তিস্তায় ভেসেছে শিলিগুড়ি লাগোয়া Laltong, এগিয়ে এলো শিলিগুড়ি গার্লসের আমরা প্রাক্তনী। প্রকৃতির রুদ্র রূপের কাছে যে আমরা নিতান্তই অসহায় তা চিরসত্য। বিগত 10-15 দিন ধরে লাগাতার প্রবল বর্ষণের জেরে 10 নম্বর জাতীয় সড়ক যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিকবার, ঠিক তেমনইভাবে তিস্তার জলস্ফীতির ফলে প্রায় ভেসে গিয়েছে একাধিক বনবস্তি, যাদের মধ্যে এই মুহূর্তে অন্যতম শালুগাড়া লাগোয়া Laltong বনবস্তি। শিলিগুড়ি থেকে মাত্র 20 কিলোমিটার দূরে Laltong. বেঙ্গল সাফারি পেরিয়ে 8 মাইল বিট অফিস থেকে ডান হাতে। 4 দিন আগে খবর পাওয়া যায় তিস্তার করাল গ্রাসে ভেসে গিয়েছে লালটংয়ের ঘরবাড়ি। শুধু ঘরবাড়ি নয়, ভেসে গিয়েছে পালিত গবাদি পশুগুলো, যেসব ছিল এই অঞ্চলের মানুষের অন্যতম উপার্জনের পথ। খবর পাওয়া মাত্রই স্বেচ্ছাসেবীরা চেষ্টা করছেন এই মানুষদের পাশে দাঁড়ানো। একদিকে গভীর বন, হাতির ভয়, তার উপরে সাধারণের জন্য বনে প্রবেশ নিষিদ্ধ। এমতো অবস্থায় ফরেস্ট রেঞ্জারের অনুমতিক্রমে ও অবশ্যই বন্দুকধারী বনকর্মীদের সঙ্গে নিয়ে বৈকুণ্ঠপুর অভয়ারণ্যের এই গভীর বন পেরিয়ে জঙ্গলি হাতির দলের পাশ কাটিয়ে স্বেচ্ছাসেবীরা পৌঁছন Laltong. সেখানে গিয়ে তাঁরা যা দেখেন তার কিছুটা ক্যামেরাবন্দি করতে পেরে তুলে ধরলেন সকলের জন্য। সম্পূর্ণ বনবস্তি প্রায় তিস্তার জলের তলায়। বস্তি এলাকা দিয়ে বইছে তিস্তা নদী। জলস্তর প্রতি মুহূর্তে পরিবর্তিত। চাষের জমি নদীগর্ভে বিলীন। গবাদি পশু ভেসে গিয়েছে জলস্রোতে। সেখানকার মানুষেরা কোনো রকমের প্রাণ হাতে নিয়ে খড়কুটোর মতো যতটুকু পেরেছেন বাঁচিয়ে আশ্রয় নিয়েছেন খোলা আকাশের নিচে, অপেক্ষাকৃত উঁচু অংশে। 36টি পরিবারের প্রায় শতাধিক মানুষেরা দিন যাপন করছেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে, জীবন ও জীবিকা হারিয়ে সম্বলহীন অবস্থায়। বিগত 10-12 দিন ধরে প্রায় অভুক্ত বা অর্ধভুক্ত থাকার পরে শুরু হয়েছে কমিউনিটি কিচেন ব্যবস্থা, যেখান থেকে তিন বেলার খাওয়ার সরবরাহ করা হচ্ছে লালটংবাসীদের। শিলিগুড়ি গার্লস হাই স্কুলের প্রাক্তনী গ্রুপ আমরা প্রাক্তনী সেই কমিউনিটি কিচেনের দায়িত্ব পালনে উপস্থিত হয়েছিল লালটংয়ের মানুষের পাশে। এই সেবা কার্যে গার্লসের আমরা প্রাক্তনী পাশে পেয়েছে সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার। আমরা প্রাক্তনী এবং সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার মাঝখানে যে মানুষটি যোগসূত্র হিসেবে মাঝখানে দাঁড়িয়ে আছেন তার কথা আজ না বললেই নয়। তিনি হলেন প্রয়াত স্বামী নিত্য সত্যানন্দ, যিনি বিশ্বরূপ মহারাজ নামে ভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। দার্জিলিং রামকৃষ্ণ মিশনের প্রথম সম্পাদক ছিলেন বিশ্বরূপ মহারাজ, যিনি আজ শরীরে না থাকলেও তার প্রেরণাময় বিবেকানন্দ নিবেদিত জীবন সকলকে সর্বদা উদ্বুদ্ধ করে থাকে আজও। এই কমিউনিটি কিচেন চলবে, তবে প্রয়োজন হচ্ছে এই মানুষের পুনর্বাসনের বন্দোবস্ত করে দেওয়া, প্রয়োজন সকলের এগিয়ে আসা, প্রয়োজন সকলের মানবিক মুখ। যদি এ বিষয়ে কারো কোনো অনুসন্ধানের প্রয়োজন হয় তবে যোগাযোগ করতে পারেন সুদেষ্ণা ভট্টাচার্য, আমরা প্রাক্তনী, Siliguri girls high school. Mobile number 8170864778 অথবা সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার গৌতম দা 9832037314।
সে শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা সহ আমরা প্রাক্তনী আজকে ওখানে উপস্থিত আমরা।
এদিকে এদিকে দাদা, এটার মধ্যে ভাত নেই, এটার মধ্যে ভাত নেই, এটার মধ্যে ভাত নেই।
এটা রেখে দিই এখানে।
সবজি এখানে ওটার মধ্যে ডিম নেবেন।
बोलाउनुहोस् तपाईँहरू, हुन्छ।
একটা পাতায় ডিমটা দিয়ে দিন, মিলে যাবে।
চারিপাশের কি অবস্থা, যতটুকু বাঁচাতে পেরেছেন নদীর করাল গ্রাস থেকে বাঁচিয়েছেন, এইভাবেই কোনোভাবে ঝুপড়ি করে রয়েছেন।
আর তোমাদের এখানে সবাই করে করে খায় কি? ওই যে গরু হাঁটু টাটা করে আছে, এইবার তো অনেক মারা গেল গরু, দাদা হয়ে না অনেক মারা গেল, ছাগলও মারা গেল, গরু মহিষ অনেক কিছু মারা গেল, অনেক মারা গেল।
চলো, ওরা যাচ্ছে, চলে গেছে না, অনেকটা আগে গেছে। ওই আঙ্কেলকে মোবাইলটা ঢুকায় নাও মা।
লাঁदैन अरूले
ওই আঙ্কেলকে বলো, আঙ্কেল দাঁড়াও একটু।
আঙ্কেল একটু দাঁড়াও, দাঁড়াও আসছি।
বাবান ডোন্ট. এখান থেকে পুরো এতটা অবধি জল উঠে গেছিল, জল এখন নেমেছে। ওখান থেকে গিয়ে আবার গিয়ে করবো। বল, তোমার যেতে হবে না, বুঝলে?
এদিকে যেও না, এদিকে একটু ছবি করে নি, এদিকে আসো।
হ্যাঁ, আগে আগে বাইকটা করে ছেড়ে দিই, তবে তো। এটা
ও ভিতরে যাওয়া যাবে না,
আরো
কিচ্ছু হবে না, দেখি না।
না না, ওই যে পাতানি পড়া আছে না, আগে যাবেন না, ওখানে গর্ত হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই আরো ঘুরে যাও। এই এদিকে পড়ে যাওয়া দিদি।
হ্যাঁ হ্যাঁ, না ওই কোনায় যাব না। কি অবস্থা মানুষের, ওই পাতার ওইদিকে যেতে বারণ করলো না।
এই জায়গাটা এখানে ভালো, হ্যাঁ, ভিতরে ব্যাগটা আমাকে ধরে আমি করতে হবে, আমাকে ধরে বিবেককে ধরে। এখানে জলটা কবে ঢোকে তিস্তার জল?
এক মাস মতন হয়ে গেছে।